বাবুনগরী এখন যে আছে উনি যে কথাগুলো বলতেছে এগুলো সম্পূর্ণ কথা বলে দিয়েছে বিএনপি। মুট করে এরা এরা টাকা ছাড়া কিছুই বুঝে না, এরা টাকা ছাড়া কিছুই বুঝে না। আগে একবার আনাস মাদানি তার বাবাকে মিসগাইড করছে টাকা দিয়ে, হাসিনার থেকে কাউমি জননী দেয়া হয়েছে। এখন আবার এ বিএনপি মুট করে নিয়ে টাকা দিয়ে আসে জামাতের বিরুদ্ধে কথা বলার জন্য। তাহলে বিএনপি কি মুসলমানের মধ্যে আছে কিনা সেটা বলেন।
হুম।
হ্যাঁ, বলেন, আপনি প্রশ্ন করেন। আমি তো আর সব আলোচনা আমি করলে হবে না। আমি আমার মতো করে পরবর্তী আলোচনা আপনি শুনবেন।
হ্যাঁ হ্যাঁ না, আমি তো আপনাকে প্রশ্ন করছি তো, আমি তো আপনাকে প্রশ্ন করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনের তেষট্টি বছর জীবনের চল্লিশ বছরের পরে যে তেষট্টি বছর জীবন, এই জীবনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর রাষ্ট্র পরিচালনা করছেন এবং তেরো বছর যুদ্ধ করছেন, এই তেইশ বছর জীবনী যার মাধ্যমে না আসে সেই মুসলমান কিভাবে দাবি করে?
আমি তো প্রশ্ন নিলাম। আমি হ্যাঁ, এখন আমি শুধু একা করলে তো হবে না।
আমরা তো মধ্যপন্থের একটা অবলম্বনের কথা বলছেন। এ করবো ইয়াসিন ভাইকে, আসলে
জি।
কোরআনের মধ্যে আছে একশো চোদ্দটা সূরা আর ছয়শো ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত। এখন আমি ইয়াসিন ভাইকে জিজ্ঞাসা করব, এই যে তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে একশো চোদ্দটা সূরা এবং ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াতের মধ্যে ভিতরে কোন জায়গায় আছে মধ্যমপন্থা? যদি মধ্যমপন্থা বলে বিএনপি I লাইফে আসি বলে কি আমরা মধ্যমপন্থার লোক, এই তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে কোন জায়গায় মধ্যমপন্থাটা আছে এটা আপনি একটু ভাঙি বলবেন। আর দ্বিতীয় কথা হলো, এই হেফাজতের আমির দুই তিন দিন আগে বলছিল যে যারা জামাত ইসলাম করে বা জামাত ইসলামকে ভোট দিবে, জামাত যারা যারা জামাত ইসলাম করে তারা কাদিয়ানির চেয়েও খারাপ। তো আমি বলবো এই কথা যে যখন আল্লামা শফি সাহেব কিছু কথা বলতেন তখন ওনারাই বিভিন্ন আলেমেরা, হেফাজতের আলেমেরা উত্তর দিতেন ওনার বয়স হয়ে গেছে, ওনার ছেলে মাদানী সাহেব এগুলা নিয়ে গুটিবাটি করে। এখন দেখা গেছে এই বাবুনগরী এখন যে আছে উনি যে কথাগুলো বলতেছে এগুলো সম্পূর্ণ কথা বলে দিয়েছে বিএনপি। মুট করে এরা এরা টাকা ছাড়া কিছুই বুঝে না, এরা টাকা ছাড়া কিছুই বুঝে না। আগে একবার আনাস মাদানি তার বাবাকে মিসগাইড করছে টাকা দিয়ে, হাসিনার থেকে কাউমি জননী দেয়া হয়েছে। এখন আবার এ বিএনপি মুট করে নিয়ে টাকা দিয়ে আসে জামাতের বিরুদ্ধে কথা বলার জন্য। এটা একশো পার্সেন্ট শিওর, না হলে উনি এই ধরনের কিভাবে বলে যে জামাত ইসলামকে কাদিয়ানির চেয়েও খারাপ?
জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেব, কোনো প্রশ্ন থাকলে বলেন।
আমরা তো জামাত ইসলাম করি ভাই।
আপনি তো ডাইরেক্ট মন্তব্য করতেছেন যে বিএনপি টাকা দিয়ে আসছে, আপনার কাছে কি কোনো প্রুফ আছে যে বিএনপি টাকা দিছে?
ভাই আমার কথাটা এটাই, আমরা যে আমরা যে ভাই আপনার আঘাত না লাগতে পারে ভাই, মনির ভাই আপনার আঘাত না লাগতে পারে, আমাদের আঘাত লাগে, কারণ আমরা তো জামাত ইসলাম করি।
হ্যাঁ, মনির ভাই, মনির ভাই, মনির ভাই।
আমরা জামাত ইসলাম করার কারণে আমাদের আমাদেরকে বলে কাদিয়ানির চেয়ে খারাপ।
আপনি তো যেটা বলতেছেন যে বিএনপি টাকা দিছে,
তাহলে আমরা ওনাকে কি বলবো?
করে টাকা দিছে, আপনার কাছে কি কোনো প্রুফ আছে কিনা যে বিএনপি থেকে টাকা খেয়ে যারা বাবুনগরী এই
আমরা ওনাকে কি বলবো ভাই, আমরা ওনাকে কি বলবো? আছে আছে আছে
আমি
বক্তব্যটা দিয়েছে, আপনার
ভাই, আমার কাছে,
আমি জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাইয়ের উত্তরটা দিচ্ছি।
কাছে প্রুফ আছে? আপনি সেই প্রুফটা দেখান, প্রুফটা
দশ
আমার কাছে আছে আছে
দেখান, প্রুফটা
সেকেন্ড, দশ সেকেন্ড,
আছে ভাই, আছে,
দেখান।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড, জাহাঙ্গীর ভাই উত্তরটা দিচ্ছি।
আমার কাছে আছে।
হুম।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। এখানে মধ্যমপন্থা হচ্ছে আল ওয়াসাতিয়া। এখানে মধ্যমপন্থা আর বিএনপির মধ্যমপন্থা এক না। মধ্যমপন্থা মানে এই না আপনি ইহুদিরও হাতে রাখবেন, মধ্যমপন্থা মানে এই না আপনি হিন্দুদেরকে হাতে রাখতে চাইবেন। এই মধ্যমপন্থা বলতে কোরআনে এই মধ্যমপন্থা বোঝায় নাই। কোরআনে আল্লাহ নবীকে যে মধ্যমপন্থা বলছে, আল্লাহ নবী যে মধ্যমপন্থা বলছে, ধরেন আপনি একটা ভুল করছেন, ভুল করলেন কেন আমি ঘুষি দিয়ে ফেলে দেব না।
হুম।
কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে মধ্যমপন্থা অবলম্বন করা, হ্যাঁ, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি, এটা বোঝানো হয়েছে, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি। আল্লাহর রসুল কোরআন সুন্নাহ যেটা দিয়েছে আমরা সেটা করব, বাড়াবো না। আবার কেউ ছেড়ে দিতে যে না এটা কমাইলাম, কমানোও যাবে না বাড়ানোও যাবে না। মধ্যম পন্থা অর্থাৎ কোরআন এবং সুন্নাহ যেটা বলেছে সেই অনুযায়ী। আর এই মধ্যম পন্থার অর্থ হচ্ছে ন্যায় এবং ইনসাফ। কিন্তু রাজনৈতিকভাবে যারা মধ্যম পন্থা বুঝাইতে চায়, আমাদের সাথে সবাই আছে, আমরা মানে ওই যে আবু জাহেল যেটা বলছিল যে ভাতিজা মোহাম্মদ, একদিন তুমি আমার ধর্ম পালন করো, আরেকদিন আমি তোমার ধর্ম পালন করি। আল্লাহ রসুল বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আপনি আপনার ধর্মে থাকেন এটাই ভালো, <laughs> আমি আমারটা দিয়ে আসি। সো মধ্যম পন্থা এখানে যে ব্যাখ্যাটা ন্যায় ও ইনসাফ, হ্যাঁ, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি।
জি। আমি বাকি দর্শকের প্রশ্নটা নেই।
ভাই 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 আমি শেষ কথা ভাই, আমার শেষ কথা।
হুম।
তাহলে তাহলে ওনারা তাহলে ওনারা কেন বলে যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপনার লাস্টের যে তেইশ বছর জীবনী, লাস্টের যে তেইশ বছর জীবনী যদি নাকি কোনো ব্যক্তি তার জীবনকালীন অবস্থাতে না মানে, আমরা আগেরটা বাদে দিলাম, লাস্টের তেইশ বছর যদি জীবনী না মানে সেই মুসলমান দাবি করা কিভাবে?
হুম, হুম।
সেটা আমাকে একটু উত্তর দেন আপনি। তাহলে বিএনপি কি মুসলমানের মধ্যে আছে কিনা সেটা বলেন।
হুম।
হ্যাঁ বলেন, আপনি প্রশ্ন করেন। আমি তো আর সব আলোচনা আমি করলে হবে না, আমি আমার মতো করে পরবর্তী আলোচনা আপনি শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো আপনাকে প্রশ্ন করছি তো, আমি তো আপনাকে প্রশ্ন করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনের তেষট্টি বছর জীবনের চল্লিশ বছরের পরে যে তেষট্টি বছর জীবন, এই জীবনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর রাষ্ট্র পরিচালনা করছেন এবং তেরো বছর যুদ্ধ করছেন, এই তেইশ বছর জীবনী যার মাধ্যমে না আছে সেই মুসলমান কিভাবে দাবি করে?
আমি তো প্রশ্ন নিলাম, আমি এখন আমি শুধু একটা করলে না,
আপনি তো মধ্যপন্থের একটা অবলম্বনের কথা বলছেন, এই কথাটার একটু উত্তর দেন।
এটাও তো ওইটার মধ্যেই আছে। কেন আমরা তিরিশ বছরের জিন্দেগি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর পার থেকে যখন যখন যেভাবে যেভাবে আসছে তেনারা পালন করছে, আর এখনো আমরা যখন যে কোরআন হাদিসের আলোকে আমরা আমাদের জীবন যাপন করি।
না ভাই, কাটা মানে ওইভাবে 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 শরীর না না ভাই, ওইভাবে গা বাঁচানোর মতো বক্তব্য দিয়েন না ভাই। একজন আলেম হয়ে একজন আলেম হয়ে গা বাঁচাইয়ে বক্তব্য দিয়েন না ভাই।
আমি গা বাঁচানোর মতো বক্তব্য দেই নাই, আমি গা বাঁচানোর মতো বক্তব্য দেই নাই। আপনি শুনেন, এই দেশে কারো মতো করে না হলেই, সমস্যাটা শোনেন, সমস্যাটা শোনেন, শুনেন, শুনেন।
না না ভাই, গা বাঁচাইয়ে বক্তব্য দিয়েন না। আল্লাহর দরবারে ধরা খাইবেন, দাওয়া সামনে বক্তব্য দিলে আল্লাহর দরবারে ধরা খাইবেন ভাই।
এই দেশে আমাদের সমস্যা হলো বক্তব্য আমার মতো না হইলে, আমার মন মতো না হইলে এটা হয় নাই। হ্যাঁ, আপনি তো আপনি বলতেছেন এটা কেন গায়ে বাঁচানোর হবে? আমি কোরআন সুন্নাহর আলোকে আপনার প্রশ্নের উত্তর যদি দিতে হয় আমি সেটা দেবো, আমি না পারলে বলবো পরের দিন শুনবো না, আরেকজন বড় আলেমের কাছে যাবেন। সব জ্ঞান যে আমার আছে আমি পারবো তাও তো না। এটাই হচ্ছে মূলত জ্ঞানের ভারসাম্যতা। আমি সব জানতা না, আমি সব জানতা শমশের না, আমি যতটুকু জানবো বলবো, না পারলে আরেকজন বিজ্ঞ আলেম বলবে।
না, না, আপনি তো আপনি তো আপনি তো হেফাজতের নেতার
ধন্যবাদ। আমি জাহাঙ্গীর
আপনি বলছেন গায়ে বাঁচানো, গায়ে
ব্যাপারেও বলছেন যে
সাহেব, জাহাঙ্গীর সাহেব
বাঁচানো না, আপনার
আপনি হেফাজতের
একটু সংক্ষিপ্ত করতে হবে,
বক্তব্য হয় না,
ব্যাপারেও বলছেন যে ওনার একান্ত ব্যক্তিগত, আপনি হেফাজতের আমিরের
আমাদের অনেক দর্শক আছেন, সবাইকে একটু সংক্ষিপ্ত হবে।
আপনার বক্তব্যের উত্তর হয় নাই কেন আপনি বলছেন গায়ে বাঁচানো?
ব্যাপারেও বলছেন ওনার একান্ত ব্যক্তিগত, ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, হেফাজতের আমিরের কথাও তো বলছেন আপনি।
না, সবাই তো
তাহলে আপনি যে জামাতকে যে উনি যে এইভাবে আজ যে কয়েকদিন পর্যন্ত যে জামাত ইসলামকে এইভাবে যে কথাবার্তাগুলো বলতেছে, আপনি তো ওইগুলা নিয়ে কিছু বললেন না।
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনি তো এই আপনি আপনি কিন্তু এই কথাটাও নেন নাই।
আপনি আপনি ওনাকে বললেন যে উনি জামাতের আমির।
আমি ব্যক্তিগত ব্যাপার বলি নাই, আমি বলছি যদি তিনি তাই মনে করেন তাহলে এখনো তো মামুনুল হক সাহেব হেফাজতে কেন্দ্রীয় নেতা, তাদেরকে কেন বহিষ্কার করা হলো না? তার মানে কি তার বক্তব্যকে সমর্থন করা হইলো আমার? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এবং আমি এটা বলেছি আব্দুর রহমান ভাইকে টেনে, শুনেন, আব্দুর রহমান ভাইকে টেনে আমি এটা বলছি, আমি আমি এবং স্পেসিফিক বলতে পারবো না উনি কোন দৃষ্টিকোণ থেকে এটা বললেন।
না না না, আমরা বুঝি নাই।
তার মানে কি এটাকে সমর্থন করা হইলো? যদি সমর্থন হইতো তাহলে তো আমি কাজী মনির ভাইয়ের মতো ডাইরেক্ট বলতাম যে এটাকে আমি সমর্থন করি। তাহলে আপনি আমাকে বুঝবেন বিষয়টা। আমি বলছি যদি তিনি তার বক্তব্যের মধ্যে মনে করেন এটা, তাহলে এখনো কিন্তু মামুনুল হক সাহেব দশ দল এগারো দলের সাথে আছে, নির্বাচন করছেন, কিন্তু তাকে তো সরিয়ে দেওয়া হয় নাই। তার মানে কি? আবার আমি এটাও বলছি যে যেহেতু উনি বক্তব্যটা দিয়েছেন, আসলে কোন প্রেক্ষিতে উনি এই কথাটা বললেন, তার মানে তিনি ভালো বলবেন, তাহলে তার বক্তব্যকে সমর্থন করা হলো না।
হুম, জি।
সমর্থন মানে যে হ্যাঁ ওনার বক্তব্য আমি সমর্থন করলাম, যেটা ডক্টর কাজী মনির ভাই ডাইরেক্ট বলছে যে আমি সমর্থন করি। আর আমি কিন্তু আমার জায়গা থেকে আমি আমার মতো বলবো, আপনি আপনার মতো বলবেন, এটাই স্বাভাবিক।
জি, ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব, ধন্যবাদ আপনি।
এটা পাঁচ।
আমি বাকি আরো অনেক দর্শক আছেন, বাকিদের প্রশ্নগুলো নিতে হবে। মামুন, মামুন সাহেব বলেন, কার কাছে প্রশ্ন করবেন?
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
কোন প্রশ্ন?
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনির ভাই, আপনি লেখছেন যে ইয়া হেফাজতের আমির বলছিল যে ইয়াদের ভোট দেওয়া যাবে না, জামাত ইসলামীদের ভোট দেওয়া যাবে না। এখানে কি কোনো প্রভাব পড়বে?
জামাতকে ভোট দেওয়া যাবে না।
এখানে কি কোনো প্রভাব পড়বে? আমি মনে করি একটুকু না। বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছে। আজকে যদি একটু হিসেব নিকাশ করেন, সারা বাংলাদেশের মানুষ ইসলাম কি অনেকটা বুঝতে পারছে। যারা ইসলাম বোঝে, অন্তত ইসলামের দৃষ্টিকোণ থেকে তারা জামাত ইসলামকে ভোট দেবে। ইয়াসির আরাফাত ভাইকে একটা কথা জিজ্ঞেস করবো, ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কি খানকা শরীফ ওই আমি আলেম আর মুফতিদের প্রতিষ্ঠা করছিলেন? তিনি যদি সেটাই প্রতিষ্ঠা করবেন, তাহলে মদিনা শরীফে তো আজকে খানকা শরীফ বলেন, আলেম সমাজ বলেন, মুফতি বলেন, ভরপুর হয়ে যেত। সেখানে একটা সুদক্ষ বাহিনী তৈরি করছিলেন, যে বাহিনীর মধ্যে সবকিছুই ছিল, চিকিৎসক ছিল, আলেম ছিল, সবকিছু ছিল। সারা পৃথিবী, অর্ধ পৃথিবী তারা শাসন করছিল, দখল করছিল। এই বিষয়গুলো চোখের সামনে ভেসে ওঠে আমাদের, আমরা যারা ইসলাম স্টাডি করি। আপনারা এই বিষয়গুলো একটু বলেন। বাংলাদেশ আজকে ইসলামী একটা শরিয়ার পথে চলছে, শরিয়ার পথে না চলুক, ইসলাম প্রতিষ্ঠিত হবে, একটা ন্যায় ইনসাফ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে সেই বিষয়ের দিকে, সেই দিকে এগোচ্ছে। আপনার সেদিকে কেন আজকে
জামাত ইসলাম কোথায় বলছে যে আসলে শরীয়ত প্রতিষ্ঠা করবে, স্পষ্টভাবে কোথায় বলল? এতদিন তো আমরা মাঠে ময়দানে কথা বলে জেল জুলুমের শিকার হয়েছি, আমরা কোরআনের আইন চাই।
ইয়াসিন আরাফাত ভাই শোনেন, শোনেন আপ
আমি দশ দলের সমর্থক ভাই, আমি দশ দলের সমর্থক, আপনার বক্তব্য অনুযায়ী বললাম। তাহলে ইসলাম কি ক্ষমতা আসতে হবে কাউকে খুশি করে কম্প্রোমাইজ করে? আপনি কার সন্তুষ্টির জন্য বললেন না স্পষ্ট যে আমরা এই দেশে শরিয়া আইন বাস্তবায়ন করব? কার সন্তুষ্টির জন্য বললেন না?
আরে নবী, আরে ভাই আপনি কিসের জন্য আপনি লেখাপড়া করলেন না ভাই ইয়াসিন আরাফাত ভাই? আমাদের দুঃখ হচ্ছে।
না, আমি লেখাপড়া
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়তের পর শরিয়া আইনকে প্রতিষ্ঠিত করার জন্য তার বিশ বছর সময় লেগেছিল।
আচ্ছা ভাইয়া একটু, একটু, একটু।
এই বিষয়গুলো বুঝতে হবে।
আরে ভাই, আমরা তো ভিতরের কথাটা বুঝতে পারছি, আমি ভিতরের কথা বুঝতে পারছি।
আজকে আমাদের জামাতে ইসলাম ক্ষমতায় গেল আর কালকে শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, আপনি এমনটা কেন মনে করছেন ভাই?
আইসে আমি শরীয়ত কায়েম করবো না, ঠিক আছে ভাই? ভাই আমি তো বুঝতে পারছি, এটা তো আমার বক্তব্য না, প্রশ্ন না।
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই আপনি আপনি দর্শক, ইয়াসিন ভাই আপনি
আপনি যে জায়গায় বলতেছেন আমরা বলতেছি না কেন? আমাদের ক্ষেত্রে
এই শুনেন
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই আপনি
আপনি হ্যাক করতে চাচ্ছেন নাকি
দর্শ
প্রত্যেকটা দর্শকের দর্শকের কমেন্টের সাথে সাথে যদি ঢুকে যান তাহলে কিন্তু এটা তিন
বান্দার ক্ষেত্রে আপনি হ্যাক করতে চাচ্ছেন?
এই মামুন ভাই,
ঘন্টা ভাই, সবাই কিন্তু
ওয়াদুদ ভাই আপনাকে ধন্যবাদ, অসংখ্য
ইয়াসিন মামুন ভাই,
জি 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 মামুন ভাই আপনি আপনার প্রশ্নটা
ধন্যবাদ ওয়াদুদ ভাই।
হ্যাঁ, মামুন ভাই শোনা যাচ্ছে?
রাখেন, ডেফিনেটলি উনি এটার আনসার দিতে হবে এবং উনি এটার আনসার দিতে হবে, উনি
জি, জি।
হ্যাঁ আমি
দেবেন।
শোনা যাচ্ছে?
সেটাই, উনি একজন উনি একজন ভালো মাপের আলেম আর উনি মধ্যম পন্থার অধিকারী, এজন্য ওনাকে সম্মান জানাই। এতটুকু বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবিয়তের প্রায় বিশ বছর পর গিয়ে তিনি শরিয়া আইন বাস্তবায়ন করলেন। আজকে জামাত ইসলাম ক্ষমতায় গেল আর কালকে শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, এমনটা কেন ভাবছেন? এখানে সময় লাগবে, মানুষগুলোকে বোঝাতে সময় লাগবে। আপনি কেন এরকম ভাবছেন?
জি।
আমরা ইদ্দাগণের মতো এখানে যদি জামাত ইসলাম প্রতিষ্ঠা করে সমস্যা কোথায়? আমরা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাই। আগে আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা করে তুলি, এরপর মানুষগুলোকে সচেতন করি। এতটুকুই বলা ছিল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ, সুন্দর, অসাধারণ।
কবির, কবির বলেন। আচ্ছা, আরেকজন আছেন।
আগে তো সেটার জন্য আমি উপযুক্ত হতে হবে, আমাকে তো আগে উপযুক্ত করে নিতে হবে সেই সমাজ গড়তে হলে। তাহলে একটা সমাজ।
আসসালামু আলাইকুম।
ইয়াসিন ভাই, আরেকজন দর্শক।